সাভারের বিভিন্ন এলাকায় ছিন্নমূল মানুষের মাঝে সরকারি উপহার শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করেন সাভারের উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সরকার। নিজস্ব প্রতিনিধি মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনে বিস্তারিত। রাতে প্রথমে সাভারের বেদেপল্লীতে সাভার উপজেলার নির্বাহী অফিসার আবু বকর সরকারের নেতৃত্বে অসহায় ও শীতার্তদের মাঝে সরকারের দেয়া শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ শুরু করেন সাভার উপজেলা নির্বাহী অফিসার। বেদেপল্লীতে শীতার্ত অসহায় মানুষদের মধ্যে কম্বল বিতরণ করায় অসহায় মানুষ তা পেয়ে অত্যন্ত আনন্দিত। শীতার্ত মানুষজন বলেন, এতদিন শীতে কষ্ট করেছি, সাভারের ইউএনও স্যার আমাদের কম্বল দিয়েছেন, আমাদের শীতের কষ্ট লাঘব হয়েছে। পরে সাভার ঢাকা আরিচা মহাসড়কের পাশে পথে শুয়ে থাকা গরিব ও অসহায় মানুষের মাঝে গেন্ডা, হেমায়েতপুর, আমিন বাজারের ফুট ওভারব্রিজের নিচে অসহায় ঘুমন্ত অবস্থায় শীতে কষ্ট পাচ্ছেন এমন মানুষদের খুঁজে খুঁজে কম্বল জড়িয়ে দেন উপজেলা নির্বাহী এই কর্মকর্তা। কম্বল বিতরণ শেষে এক সাক্ষাৎকারে উপজেলা নির্বাহী অফিসার বলেন, পর্যাপ্ত কম্বল রয়েছে, প্রত্যেক অসহায় ছিন্নমূল মানুষদের সরকারের উপহার কম্বল পর্যায়ক্রমে শীতার্তদের মাঝে পৌঁছে দেওয়া হবে। এ সময় সহকারী কমিশনার সাভার ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাভার উপস্থিত ছিলেন।